নমস্কার, সোহাগের মা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল আজকে রেডি হয়ে নিয়েছি। আছে আজকে সোহাগের আঁকা পরীক্ষা, এটা বার্ষিক পরীক্ষা। চলুন।
বসে আছি, সোহাগের পরীক্ষা হচ্ছে ওখানটায়, আর এখানে সোহাগের কাম আর আমি অপেক্ষা করছি, ছেলেমেয়েরা এলেই তারপর বাড়িতে যাব।
একসঙ্গে কতগুলো স্ট্রবেরি গাছ। সোহাগের এদিকে পরীক্ষা চলছে আর তার পেছনেই আছে মামি শাশুড়ি বাড়ি, তো সেখানেই এখন এসেছি, তাই দেখে মনটা ভরে গেল। আবার মাঝে মাঝে একবার করে উকিও দিচ্ছি সোহাগের পরীক্ষা শেষ হয়ে গেল কিনা। তবে জানেন তো আজ ভীষণ রোদ, তাপমাত্রা অত্যাধিক, আজ বৃহস্পতিবার। তবে এই সময়টা জানেন তো পরীক্ষা হচ্ছে, তবে এখন পরীক্ষা হয় না জানেন, ষষ্ঠীর পরপর এই পরীক্ষাগুলো স্যার রাখে। ছেলে মেয়েদের সুবিধা অসুবিধা দেখে তাদের যাতে কোনো রকম পড়াশোনার অসুবিধা না হয় সেই সব দিনক্ষণ দেখে এই পরীক্ষাগুলো রাখে। কিন্তু তবে জানেন তো এইবার সকাল সকালই দেখছি পরীক্ষাটা শুরু হয়েছে। সকাল 8টার সময় বাড়ি থেকে নানা রকম কাজকর্ম শেষ করে এই উদ্দেশ্যে রওনা হয়েছি। সকাল সকাল বাড়ি থেকে বেরোলেও বাড়ি থেকে আজকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। এর আগের বার পরীক্ষার সময় জানেন তো এত বেলা হয়ে গিয়েছিল, প্রায় একটা ছুঁই ছুঁই। সেই সময় বাড়িতে গিয়ে নানা রকম কাজকর্ম করা ভীষণ অসুবিধা।
বাইরে প্রচণ্ড রোদ, তাই ছাতা মাথায় দাঁড়িয়ে আছি। আর সোহাগ ওদিকে গেছে, সোহাগের এখনও অনেকটা সময় লাগবে স্যার বললেন, এখনও তাহলে অনেকটা দেরিই হবে তাই বললো, তাই কিছুক্ষণ সময় আরও অপেক্ষা করে যাই। আর চন্দন গেছে বাড়িতে, ওই চন্দনকে বলেছি যে আমাদের যখন হয়ে যাবে তখন বলবো, ফোন করবো, তো তখন সে চলে আসবে। ভীষণ হাওয়া দিচ্ছে জানেন, এই পাশটাতে দাঁড়িয়ে আছি, দাঁড়ান, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর হাওয়া দিচ্ছে। পাশে একটা রাস্তা, হাই রোড আমাদের। একটা মাঠের পাশে দাঁড়িয়ে আছি, এটা আমাদের লাইব্রেরি। দাঁড়ান আপনাদেরকে একটিবার দেখাই।
শহরতলি যখন নিজ নিজ কাজে ব্যস্ত, সেই সময় এইরকম সোনার রোদে সবুজ ঘাস দেখা যায়। আর জানেন তো মাঠটিতে এসে এত শান্ত স্নিগ্ধতা দেখা যাচ্ছে, আর চারিদিকে এরকম একটু একটু করে ছবি আঁকা দেয়ালে, অসম্ভব সুন্দর।
হাওয়া দিচ্ছে, তবে জানেন তো বাইরে এতটাই তাপ যে চোখ খুলে ভালো মতো তাকাতেও পারছি না। হাওয়াটা দিচ্ছে ঠিকই, কিন্তু হাওয়াটাও যেন গরম হাওয়া, সেটাও যেন গায়ে লাগছে না।
মনে পড়ে সেই পুষ্প প্রদর্শনীর কথা, এই মাঠটিতেই হয়েছিল। তখন তো খোলামেলা ছিল না, সেভাবে দেখানো হয়নি। আর এই মাঠের পাশেই রয়েছে শান্তিপুরের লাইব্রেরি। তবে জানেন তো, লাইব্রেরিটি বহু পুরনো, বহু বইপত্র এখান থেকে সংগ্রহ করা যায়। এদিকে জানেন একটু ছায়া পাওয়াতে বেশ ভালো হয়েছে। 8:30 থেকে পরীক্ষাটি শুরু হওয়াতে অনেকটা সময় হলো। চলুন এক পাক দেখে আসি সোহাগদের হলো কি না। তবে এখনও মনে হয় হয়নি জানেন, সোহাগের থেকে যারা ছোট ছোট কচিকাঁচা আছে তাদের হয়তো হয়ে গেছে। সোহাগের কাম্মা এখানে অনেকটা সময় ধরে দাঁড়িয়ে আছে, বলছে চলো ভেতরটিতে একটিবার যাই, দেখি মেয়েগুলো কী করছে। এখানে এসে জানেন এত সুন্দর লাগছে, দেখেই মনটা ভালো হয়ে গেল যে এত ছোট ছোট ছেলেমেয়েরা কী সুন্দর আঁকছে। সেই আঁকার মধ্যে আছে প্রাণ, আর আঁকার মধ্যে যদি প্রাণ না থাকে তাহলে সেটা যেন সম্পূর্ণতা পায় না। অসম্ভব ভালো আঁকছে। দেখেছেন গ্রামের পরিবেশ। চলুন এদিকে আস্তে আস্তে যাই। তবে জানেন তো বহু ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, আর ওই যে সামনের লাইনটিতে সোহাগ ওখানে দাঁড়িয়ে আছে। সামনে যে চশমা পরা ছেলেটিকে দেখছেন, এ হলো শুভজিৎ, সোহাগের আঁকার স্যার। আর এখানে সব গার্জিয়ানরা বসে আছে, তার সঙ্গে আছে কাম্মা। তবে জানেন তো বহু সময় ধরে অপেক্ষা করছে, প্রায় 2 ঘন্টা হতে চললো, কিন্তু এখনও আঁকার সব কিছু শেষ হয়নি। তবে এখানে দেখছি ছেলেটা এত সুন্দর আঁকছে, তাই একটু আপনাদেরকেও আরেকবার দেখাই। এই যে সোহাগের স্যার এখানে বহুবার সব কিছু বলে দিচ্ছে কীভাবে ছেলে মেয়েরা আঁকলে তাদের ভালো হবে। তবে জানেন তো শুভজিৎ এত সুন্দর একটি ছেলে, বাচ্চাদের সঙ্গে খুব সহজেই মিশে যায়। তবে ওরও এখনও ছাত্রদশা নাকি চলছে, সেও এই আঁকার উপরে নানা রকম পড়াশোনা করে চলে। তবে কচি কাচাদের হাত ধরে তাদেরকে শিখিয়ে তাদেরকে দিয়ে আবার পরীক্ষা দেওয়ানো ভীষণ ধৈর্যের ব্যাপার। চলুন এদিকে আরও কয়েকজন আছে, তারা একে একে পরীক্ষার নানা কিছু তদারকি করছে। তবে জানেন তো এই যে সামনে সম্পূর্ণার পাশে সোহাগ দাঁড়িয়ে আছে, সম্পূর্ণার হয়ে গেলেই সোহাগ তার পরীক্ষার খাতাটি স্যারের কাছে জমা দেবে। তবে শুভজিতের যদি কোনো দিন সময় হয় একটিবার আপনাদের সঙ্গেও আলাপ করাবো। অসম্ভব সুন্দর মানুষ। চলুন দেখতে দেখতে অনেকটা সময় হয়ে এসেছে। এই যে সম্পূর্ণা চলে এসেছে। সম্পূর্ণার পরেই ওই যে সোহাগ তার খাতাটি স্যারকে দিলেন। তবে এখানে সম্পূর্ণা মনে হয় ভীষণ খুশি। আর জানেন তো এই কচি কাচাদের যখন বলে স্যারেরা যে তোমার আঁকাটি খুব সুন্দর হয়েছে বা তুমি খুব ভালো, তবে তাদের মনটা একদম খুশিতে ভরে যায়।
সোহাগের মতো যখন এই রকম ছোট্ট একরত্তি ছিলাম আমি, তবে জানেন তো আমিও একটু একটু করে আঁকা শিখতাম, তবে এত পরীক্ষা নিরীক্ষা তখন থাকতো না, তখন একদম অন্যরকম ছিল। তবে চলুন, সোহাগের হয়ে গেলেই বাড়ির দিকে ফিরব। তবে জানেন তো, এই ছেলেটি অনেকটা সময় ধরেই দেখছি এই পরীক্ষার যে ছেলে মেয়েগুলো আছে তাদের সঙ্গে নানা রকম কথাবার্তা বলছে, কিছু দরকার হলেই তারা এগিয়ে এগিয়ে দিচ্ছে। দেখতে দেখতে প্রায় 2.5 ঘন্টা হয়ে যায় ছেলে মেয়েগুলো পরীক্ষা দিচ্ছে। তবে জানেন তো, আজকে ভীষণ রোদের তাপ, বাইরে বেরোনোর উপায়ই নেই, তাই কিছুক্ষণ ধরে এখানেই বসে আছি। স্যারও বলল যে কিছুক্ষণ এখানে বসে থাকুন, কোনো অসুবিধা নেই। পরীক্ষার সময় তো ছেলে মেয়েদের সঙ্গে তাদের গার্জিয়ানরাও আসে, তাই তাদের বসার সেরকম কোনো জায়গা এখানে নেই। সকলের যখন পরীক্ষা শেষ হয়ে যায় তখন ভেতরে ঢুকে আপনাকে বসে দেওয়ার একটু সুযোগ করে দেবে। সোহাগের মনে হয় পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এদিকে আসছে, ভীষণ খুশি। তবে কতটা যে কী আঁকলো কে জানে। চলুন, এদিকে সমতাও এসেছে, চলুন কী কী আঁকা হলো সেগুলো একটুবার দেখাই আপনাদেরকে। সমতা ভীষণ সুন্দর আঁকে। এই যে মা তার মেয়েকে মাথা আঁচড়ে দিচ্ছে। ছোটোবেলার দিনগুলো ভারী সুন্দর হয়। এখানে কুমোর তার একটি পাত্র তৈরি করছে, রাখাল এখানে গাছের ছায়ায় বসে আছে, গরুগুলোকে পাহারা দিচ্ছে। আর এখানে একজন মানুষ মাছ কেটে বাজারে বিক্রি করছে। এখানে ক্ষেতের মধ্যে চাষ শুরু হয়েছে। অসম্ভব সুন্দর লাগছে জানেন। সমতা বহুদিন ধরে আঁকছে, কিন্তু তার হাতের কাজও আছে, একদিন আপনাদের সঙ্গেও দেখাবো। এই যে সোহাগ এগুলো পরীক্ষায় দেখিয়েছে, কেমন হয়েছে একটিবার কমেন্ট করে জানাবেন। আর বেশিক্ষণ সময় এখানে দাঁড়াবো না, চন্দনকে বলা হয়ে গেছে, মনে হয় সেও চলে আসছে। সোহাগ এখনও যথেষ্ট ছোট, তাই খুব বেশি আঁকার চাপ তার নেই। তবে সমতার রঙগুলো অসম্ভব সুন্দর হয়েছে। সোহাগের কাম্মা এত সুন্দর হাতের কাজ করে, একটিবার আপনাদেরকে দেখাবো। আর কেমন হয়েছে এই আঁকাগুলো সোহাগ আর সমতার একটিবার কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করবেন। চলুন বেরিয়ে পড়েছি, এবার বাড়ির দিকে ফেরা যাক।